এখানে বসে কা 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 করে ডেকেই যাচ্ছে। দেখ সব কাজ হয়ে গেল ঠাকুরের। ফুল আজকে গাছে ফোটেই নি, একটা জবা ফুল ফুটেছিল সাদা, আর সব কড়ি খেয়ে নিচ্ছে পাখিতে, মানে রাখছেই না। দেখো কীরকম ভাবে সব খেয়ে নিয়েছে, ভর্তি কড়ি। এই দেখো, দেখো কি অবস্থা, প্রচুর কড়ি খেয়ে নিয়েছে। আমার এই ফুল গাছের ফুল দিয়ে মানে পুরো সপ্তাহ পুজো হয়ে যায়, সব কড়ি খেয়ে নিয়েছে। এই দেখো সব কড়ি খেয়ে নিয়েছে। এই সপ্তাহে আর পুরো সকালবেলা উঠে দেখছি সব কড়িগুলো খাওয়া, চড়াই পাখিতে খেয়ে নেয়। এইটা এখন বেঁচে আছে, এই লালটা যাই না খেয়ে নেবে। কি মুশকিল, নেট লাগানো সত্ত্বেও কড়ি সব খেয়ে নিচ্ছে। এখন সেই বাজার থেকে ফুল এনে করতে হবে। বৃহস্পতিবার ছাড়া আমার সব পুরো সপ্তাহটা আমার গাছে ফুল দিয়ে পুজো হয়ে যায়। এবারে আর হবে না, কাল থেকে এখন ফুলই ফুটবে না। এক দুদিন পর লাল জবাটা যদি বেঁচে থাকে হবে না। সেই কি রে কা কা করছিস তুই কেন, কি চাই? জল দিলে জল খেলো না, জল দিলাম খেলো না, যাই না কাকা করছে। চলো সব হয়ে গেছে। ঠাকুরের কাপড় পরিয়ে সিংহাসন পুছে বাসন টাসন মেজে দিয়েছি, ফল টলও ধুয়ে নিয়েছি, সব রেখে দিয়েছি। ব্যাস পরে পুজো দেবো। চলো একটা লাইটটা নিভিয়ে দিই। গুড মর্নিং সবাইকে। আজকে কীরকম ওয়েদারটা, সারা রাত বৃষ্টি হয়েছে, জানি না বাবা এই বৃষ্টি কবে কমবে। এত বৃষ্টি হচ্ছে, এবারে ঠান্ডাও বেশি পড়বে দেখবে, এত বৃষ্টি হচ্ছে না, ঠান্ডাটাও বেশি পড়বে। যাই হোক ওদিকে কাজ তো হলো, এবার রান্নাঘরে ঢুকলাম। ব্রেকফাস্ট কি বানাবো তাই ভাবছি ভাবছি আজকে একটু গোলা রুটি করি। কি করব, রোজ রোজ ব্রেড খেতেও ভালো লাগে না, আর কি বা খাবো, রুটি তরকারি করা থেকে ভালো একটু গোলা রুটি করে দিই আজকে। চলো ফটাফট করি, ব্যাটারটা গুলবো করবো, টাইম লাগবে, তারপরে রান্নাবান্নার চিন্তা করবো। এখানে গোলা রুটি বসিয়ে দিলাম, তবে আজকে ময়দা দিয়ে করেছি, আটা দিয়ে না। ময়দা, চালে গুঁড়ো, সুজি মিলিয়ে যেমন পাটিসাপটা করি ওই রকম, খালি নারকেলের পুরটা নেই। আর এখানে বসিয়ে দিলাম কড়াইতে আলু পোস্ত চাপিয়ে দেবো, আলুও কেটে নিলাম ঝাপাঝাপ। এদিকে আলুগুলো ভাজতে থাকি, এদিকে এটা হতে থাক, আর এদিকে পোস্ত পিসছি। চলো টুকটুক করে করতে থাকি।
উফ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা হয়ে গেল। আর দেখতে দেখতে সাড়ে এগারোটাও বেজে গেল, তাও গরমকাল, শীতকাল না। তাড়াতাড়ি রান্নাটা চাপালাম যে তাড়াতাড়ি যদি রান্নাটা শেষ হয় তাহলে ভালো হয়, তাই জন্য ব্রেকফাস্ট করতে করতেই চাপিয়ে দিলাম। কিন্তু দেখো দেখতে দেখতে সাড়ে এগারোটা। যাই হোক, হচ্ছে, হয়ে যাবে, চেষ্টা করছি তাড়াতাড়ি করার। আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে তাই জন্য চাইছি তাড়াতাড়ি কাজ সেরে তাড়াতাড়ি রান্না সেরে পুজো টুজো দিয়ে তাড়াতাড়ি যদি শুতে পারি একটু। মানে জানি না রূপা কখন আসবে, বলি তো বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি এসো, আর সেই তো লেট করে, কী করবে জানি না। যাই হোক, জামা কাপড় কিছু কাচতে পারছি না, পাপোশগুলো কাচতে পারছি না এই বৃষ্টির জন্য, কবে কাচবো কী করবো জানি না। আর আমার পাপোশ না বেশি দিন পা দিতে ভালো লাগে না, কিছুদিন পরপরই মনে হয় কাচি। চলো সোয়াবিনের তরকারি বসালাম, পোস্ত আর কুমড়ো ভাজা হয়ে গেছে। সোয়াবিনের তরকারিটা রাত্রের জন্য করে রাখছি, দিনে খাবো না। দিনে ডাল আর কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পোস্ত, ব্যাস দারুণ খাওয়া হবে আজকে নিরামিষের দিনে, খুব ভালো খাওয়া হবে। চলো কাজে গাই। কিছু কিছু মানুষ আছে মানে পেছন ছাড়তে চায় না, বুঝতে পারি না মানে কি বুঝিয়ে দিই, ইনডাইরেক্ট বুঝিয়ে দিচ্ছি, তারপরেও সে বোঝে না যে যাই হোক তোমরা বুঝতেই পারছো যে সিচুয়েশান কি, মানুষের তো বোঝা উচিত। হ্যাঁ, আমরা যদি বলার হতো অনেক কিছুই বলতে পারতাম, প্রচুর ভিউজ অর্জন করতে পারতাম, সেগুলো তো আমাদের প্রয়োজন নেই। কাউকে ডাউন করে কাউকে এ করে সে যতই খারাপ হোক আর যাই হোক, সেসব করতে চাই না। কিন্তু পাবলিক কিছু আছে যে ভাবে কি যে বলছি না, কিছু বলছি না, চুপ রয়েছি বলে আমাদের চুপ চুপ থাকাটাকে মানে আমাদের উইকনেস ভেবে নেয়। যাই হোক, যা হওয়ার তো ওপরওয়ালা আছে, ওপরওয়ালাই দেখবে, তাই না? ওপরওয়ালা তো আছেই, হুম, এটা লিখেও কি আর বললেও কি, তাই না? আমরা আর বলার কে দেখার কে, সেটাই হচ্ছে কথা। চলো রান্না করি। এই বর্ষাকালে বেলফুলের গন্ধ হয় না, কি সুন্দর দুটো বড় বড় বেলফুল ফুটেছে, কিন্তু গন্ধই বেরোচ্ছে না। গরমকালে যে গন্ধটা হু হু করে বেরোয় না, এই বর্ষায় বেরোয় না বেলফুল। যাই হোক, রান্না তো হয়ে গেল, আর লাস্টে উচ্ছে ভাজছিলাম, ভাজা জাস্ট বসিয়েছি, কারেন্ট চলে গেল। যাই হোক, আমার ভাগ্যিস সকালে সব পেশা টেশা হয়ে রান্নাটা হয়ে গেছে, তাই ভালো। যদি সকালে কারেন্ট যেত আবার সেই মুশকিল, এখন তো শিলনোড়াও নেই, কিছু পেশাই মুশকিল, ওই সব কুচিয়ে কুচিয়ে দিতে হতো। হুম, এইটাই একটা মুশকিল। আগে তো শিলনোড়া থাকতে টুক করে পিষে নিতাম, আগে তো আমি সর্ষে পোস্ত এগুলো সব শিলনোড়ায় করতাম, কিন্তু আস্তে আস্তে শিলনোড়াটা উঠিয়ে দিয়েছি আমি, আর ওই করা যায় না, ওপর স্ল্যাবের ওপর রেখে আওয়াজ হয় ভীষণ, তারপরে এইসব ঝামেলা, উঠিয়ে দিয়েছি। যা হয় এখন মিক্সিতেই করি, রাখি না। হ্যাঁ, কিছু হয়তো হলো হামালদিস্তা রাখি, কিছু ইয়ে হলো কুচিয়ে বা থেতো করে দিয়ে দিই, বা গ্রেট করে গেটারে এইসব করে দিয়ে দিই, হয়ে যায়। যাই হোক, এবার রান্নাঘরটা পরিষ্কার করি, তারপর যাবো ছাদে। আমাদের সোসাইটি থেকে ইয়ে হয়েছে, ছাদে কোনো গাছ ফাছ কিছু জিনিস রাখা যাবে না, তাই জন্য আমাকে ওই নাকচম্পা গাছটা এনে বারান্দাতে রাখতে হবে। এবার কোথায় রাখবো ওইটাতে মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে ওটা এত লম্বা হয়ে গেছে, আর সেই জন্য বারান্দায় রাখলে পুরো ছাদ ছুঁয়ে যাবে। কি করব দেখি কিভাবে রাখি কি করি, খুব মুশকিল। আর এখন পুরো সবকটা ডালে কড়ি এসেছে, প্রচুর ফুল ফুটবে। এখন ওটা এই না যে ফেলে দিলাম ইয়ে হয়ে গেল, ওটাও করতে পারবো না। সত্যি কথা, যে কোনো জিনিস সে জীবজন্তু বলো চাই গাছ বলো, তুমি যদি সেটাকে সুন্দর করে বড় করো বা ভালো করো, সেটা যদি না ইয়ে হয় নষ্ট হয়ে যায়, প্রচণ্ড মন খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, তো দুঃখ হয়। তো সেটা তো করতে পারবো না, দেখি কিছু একটা ব্যবস্থা করতে হবে। বারান্দায় রাখার জায়গা নেই, কি করব, কোথায় রাখবো দেখি, দেখা যাক, চিন্তা ভাবনা করি। চলো আপাতত রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
Hi, good afternoon. অনেক দিন ধরে আমাদের প্ল্যান চেঞ্জ হচ্ছে মিলিটারি হসপিটাল যাওয়ার। এবার নয় সোমবার যেতে হবে, না বুধবার যেতে হবে, না শুক্রবার যেতে হবে। কালকে প্ল্যান টার্গেট করে রেখেছি, বৃষ্টি বেশি না হলে কালকে বেরিয়ে যাবো। বৃষ্টি হলে রাস্তায় প্রবলেম, যেটা ওই জল টলের, এখানে চিনার পার্ক আর আগেও। তা কালকে প্ল্যান করে রাখা হয়েছে যে কাল যাবোই যাবো, ঠিক আছে। ও ব্যাঙ্গালোর যাওয়ার আগে তো দেখিয়ে নেওয়া উচিত। তা দেখা যাক কালকে যাই। বৃষ্টিটা একটুখানি কম থাকলে ভালো হয়, মানে রাস্তায় জলটা জমা কম থাকলে, হ্যাঁ না। চলো আসছি। আর একজন শ্রাবন্তীকে লিখেছে যে আমার জন্য প্যান্ট কিনে দিতে। তা ভালো খবর সিস্টার, খুব ভালো। যদি ও পারে কিনে দেবে, না তো তুমি পাঠিয়ে দিও। অ্যাকচুয়ালি কি হয় বলছি, গেঞ্জি অনেক রকমের আছে, ঘরের পরারই, হাফ প্যান্টও অনেক রকমের আছে, সবারই থাকে এরকম। কিন্তু কিছু কিছু গার্মেন্টস দেখবে খুব স্যুট করে যায়, খুব ভালো লাগে বেশ ওগুলো রেগুলার পরতে। চেঞ্জ করে করে পরা উচিত মানছি, কিন্তু আমার কয়েকটা যেরকম তিন চারটে প্যান্ট খুব ভালো লাগে, খুব ইজি লাগে, কমফর্ট লাগে, গার্মেন্ট ওয়াইজ ভালো লাগে, গেঞ্জিও সেরকম।
তিনটে মতন গেঞ্জি আছে যেটা আমার ঘরের, মানে যেগুলো ঘরে পরি স্যান্ডো গেঞ্জি, সেগুলো খুব ভালো লাগে। হালাকি চেঞ্জ করে পরলে ভালো, নিজেরও ভালো লাগবে। রয়েছে অন্যগুলো কিন্তু পরি না, ও দেখতে ওরকম অ্যাকচুয়ালি, কিন্তু পিওর কটন ওগুলো, পিওর কটন বেশি কুচকোবে, তাই জন্য মনে হবে যে কিরম যেন একটা প্যান্ট বা কিরম যেন একটা গেঞ্জি, বাট কমফর্ট যেটাতে পাওয়া যায় সেইটাই মানুষে পরে, সেরকম আমি সেই জন্যে যাই হোক চেঞ্জ করবো যাতে দেখতেও ভালো লাগে, কেন মিডিয়াতে আসছি আজকাল বারবার, তো সেটা ব্যাপার নেই, কিন্তু যেটা যেটা পরতে ভালো লাগে, যেটা কমফোর্টেবল লাগে ঘরে ঘরে, বাইরে তো ঠিক আছে, অফিসে যাওয়ার সময় ডেলি আলাদা আলাদা পরে যেত, বা ঘুরতে যাওয়ার সময় ডেলি আলাদা আলাদা। বাড়িতে আমার মনে হয় যেটাতে কমফর্ট লাগে, যেটাতে ইজি থাকে, সেটাই ইউজ করা উচিত। আর ঠিক আছে, আমিও চেঞ্জ করে করে পরবো। বাবা কি বৃষ্টি চলেই চলেছে, সমানে সমানে বৃষ্টি হচ্ছে।
সত্যি এই যে কবে যে থামবে ভালো লাগছে না।
জিনিস জামা কাপড় শুকোতে প্রবলেম,
এত বৃষ্টি হলেও ভালো লাগে না, মানুষের প্রবলেম সবেতে, কি করা যাবে। হ্যাঁ
বৃষ্টি তো দরকার।
হ্যাঁ,
তাই পোস্ত আজকে,
পোস্ত, আলু ভাজা, উচ্ছে আলু ভাজা,
কুমড়ো, কুমড়ো ভাজা, আলু, উচ্ছে আলু ভাজা, আচ্ছা উচ্ছে আলু ভাজা, কুমড়ো ডাল,
হুম, আর সোয়াবিন আছে, ব্যাস রাত্রিরে করে রাখলাম সোয়াবিনের তরকারি।
রাত্রিরে নাকি? ও সুন্দর।
মানে রুটি দিয়ে তো আর পোস্ত খাওয়া যাবে না, আর এই ওয়েদারে ভাত খাওয়া যাবে না, তা নাহলে পোস্ত দিয়ে রাত্রিরে ভাতও খাওয়া যাবে।
না হ্যাঁ আমি খেয়ে নিতাম, খেয়ে নিতে পারি যদি থাকে,
হুম, খেয়ে নেবে, ভাতও থাকবে, সব থাকবে।
খুব ভালো লাগে। ঠিক আছে, এটা দিয়ে দিই, নিজে শ্রাবন্তী তো খাচ্ছে না, তিনটে আছে, মাকে দিই, বসে বসে খাক। নাও, দূর ঠান্ডা খাও কি করে খাও, চকোবার আমুলে খাও আস্তে আস্তে।
তুই খাবি না?
এই দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট,
হুম, আমি ব্ল্যাক কফি খাবো, দুধ কফি খাবো না, কেন মুগ ডাল খেলে না আমার এমনি একটুখানি ইয়ে হয় না, তারপরে আবার দুধ খাবো, তাই জন্য খাবো না।
দেখেছো? ঠিক আছে,
বসলাম, আজকে ছাদে তো হাঁটতে পারলাম না, ঝিরি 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 বৃষ্টি পড়ছে, তাও এক কর্নারে দাঁড়িয়ে আমি পায়েল একটুখানি গপসপ করে চলে এলাম। বেশ ভালো লাগলো।
কি গপসপ যেরকম এই কথা না,
ফুল গাছ নিয়ে গপসপ হচ্ছিল আমাদের বেশি, তার কারণে কি মানে সবাই কি কোথায় রাখবে, কি করবে, এত ফুল গাছ সরাতে হবে বলেছে। যাই হোক, তারপর কি হবে, পুজোর কথা এন কথা এই।
অনেকে বলছে না ওদের কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে বোধহয়,
হুম, সেই
যে কথা যায় না বোঝা শুধু বোঝা যায় না, যে কথা যায় না বলা শুধু বোঝা যায়।
হুম,
মনের আঙ্গুনে, আচ্ছা, মনের গভীরে শুধু আলো হয়ে রয়ে যায়, হ্যাঁ না?
মনের গভীরে। হুম,
সে রঙিন আলোর কি কোনো দিনও মুছে যাবে না।
মুছে
কি সুন্দর গলাটা ক্র্যাক হয়ে গেল।
হুম, হ্যাঁ, বর্ষাকালে ভেঙে গেছে।
আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বুঝো না। কি সব গান। কি খাচ্ছ?
ওই নিমকি
এই নিমকিটা ভালো বানায়নি, নুন নেই।
এনেছি, এখন খেতে তো হবে। এবার আগে তো আমরা প্রচুর বানাতাম, আমিও প্রচুর বানিয়েছি ঘরে, কিন্তু এখন কিন্তু আমরা তো এখন অত খাই না।
হ্যাঁ, ঘরের নিমকির মতো হয় না, বাট
এই ন মাস এখন তো ময়দা খাওয়া বারণ, হ্যান খাওয়া বারণ, সব মানুষ কমিয়ে দিচ্ছে, তাই নয় ন মাসে ছ মাসে একটু খাই, একটু নিয়ে এলাম, খেয়ে নিলাম, হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু মজা আসে না।
সেই
আজকাল যা বানাচ্ছে না বিচ্ছিরি, ভালো ভালো কোম্পানিগুলো ধর তাদিকে একদম যাচ্ছে তাই একদম।
সে তো কিছু করার নেই, সব জিনিসই তাই।
এখনকার বাচ্চারা বুঝতে পারবে না, কেন ওরা তো ভালো জিনিসটা পায়নি।
আগে কত বানিয়েছি নিমকি গজা প্রচুর বানিয়েছি আগে, এখন আর
আমরা ভালো খেয়েছি বলে, ভালো খেয়েছি বলে আমাদের এই খারাপের ডিফারেন্সটা বোঝা যাচ্ছে, সেই জন্য।
সেই।
আজকে ডিনার তাড়াতাড়ি হচ্ছে আমাদের, খুব তাড়াতাড়ি, নটা চল্লিশ।
হুম, কালকে সকাল সকাল উঠতে হবে, কাল যাওয়া ফাইনাল হলো আপাতত, এখনো বৃষ্টি টিষ্টি না হলে, তো সেই কারণে তাড়াতাড়ি ডিনার করে নেবো, নিয়ে তারপরে টিভি দেখতে দেখতে শুয়ে পড়বো, ঘুমটা যেরকম আসবে।
কালকে বৃষ্টিটা, হুম,
চলো খেয়ে নিই।
আজকে এখানেই শেষ করি।
হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, আবার কাল দেখা হবে নতুন করে।
আজ সবাই ভালো থেকো, আনন্দ থেকো। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।